আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আপনাদের সামনে আমি একটি তিন কোণা বিশিষ্ট অর্থাৎ ত্রিভুজ আকৃতির বিষমবাহু ত্রিভুজ আকৃতির একটি জমির পরিমাপ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজ। তাহলে আগে আসি আমার এই বাহুর ক্ষেত্রফলের, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root S S minus A into S minus B S minus C. R এ মানে এটা, বি মানে এটা, সি মানে এটা। তো প্রথমে আসি আমরা এস এর মান বাইর করি। S is equal to S S is equal to আশি প্লাস নব্বই, সরি নব্বই একশো সমান দুশো সত্তর ভাগ দুই ইকুয়াল টু একশো পঁয়ত্রিশ ফিট। অতএব আমরা এস এর মান পেলাম একশো পঁয়ত্রিশ ফিট। আসুন আমরা এই সূত্র অনুযায়ী সূত্র অনুযায়ী ক্ষেত্রফলের সিস্টেমটা সাজাই। তো প্রথমে আসি, এস এর মান আমরা পেলাম একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ সূত্র অনুযায়ী একশো পঁয়ত্রিশ বিয়োগ আশি, একশো পঁয়ত্রিশ বিয়োগ নব্বই, একশো পঁয়ত্রিশ বিয়োগ একশো। অতএব আমরা এখানে পেলাম একশো পঁয়ত্রিশ পূরণ এটা পাঁচ পঞ্চাশ পূরণ পাঁচচল্লিশ পূরণ পঁয়ত্রিশ। তাহলে আমরা এটা রুট পেলাম। এখন আসুন আমরা রুট পেলাম এগারো নয় চার তিন সাত পাঁচ। অর্থাৎ ক্যালকুলেটরটা রুট আসবে চার পয়েন্ট সেভেন জিরো ভাগ হলো, আমরা এটা রুটের ক্ষেত্রফল পেলাম তিন হাজার চারশো উনিশ পয়েন্ট সাত স্কোয়ার ফিট। তাহলে আমরা আমাদের শুরুতে বলেছি যে আমাদের একটা জিনিস মনে রাখবো, চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স স্কোয়ার ফিট সমান সমান এক শতক। অতএব এখানে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ইকুয়াল টু এক স্কোয়ার ফিট। তাহলে এটা আমরা তো স্কোয়ার ফিট এটা ভাগ দিলে আমরা পেয়ে গেলাম সাত পয়েন্ট এইট পাঁচ শতক জমি। আবার পুনরায় একটু রিপ্লে করি। এখানে একটি ত্রিভুজ সমবাহু ত্রিভুজ আছে, এক বাহু আমরা পেলাম আশি, আর এক বাহু নব্বই, আর এক বাহু একশো। অতএব এই তিন কোণা বিশিষ্ট জমির ক্ষেত্রফল বের করতে হলে প্রথমে আমাদের এই সূত্রে আসতে হবে। সূত্রে এখন সূত্রে আমরা প্রথমে এস এর মান বের করলাম। এস এর মান বের করতে হলে এটা পরিধি, পরিধি ভাগ দুই, তো এটার তিন বাহুর পরিধি পেলাম আমরা দুইশো সত্তর ভাগ দুই is equal to একশো পঁয়ত্রিশ। অতএব এস এর মান পেলাম একশো পঁয়ত্রিশ। এখন আসুন সূত্রে ফেলাম, এস এর মান পেলাম একশো পঁয়ত্রিশ, এখানে এস এর একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ বিয়োগ আশি, একশো পঁয়ত্রিশ বিয়োগ নব্বই, একশো পঁয়ত্রিশ বিয়োগ একশো ইকুয়াল টু রুট একশো পঁয়ত্রিশ পূরণ পাঁচ পঞ্চাশ পাঁচচল্লিশ, এটা রেজাল্ট পেলাম পঁয়ত্রিশ। অতএব এটা পেলাম রুট, রুট অনুযায়ী রুটের মান আসলো তিন হাজার চারশো উনিশ পয়েন্ট সাত স্কোয়ার ফিট। তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট সমান সমান এক শতক জমি। তাহলে আমরা যে ক্ষেত্রফলটা পেলাম, ক্ষেত্রফলটা ভাগ দিলাম এই সূত্র দ্বারা, ভাগ করার পর সেভেন পয়েন্ট এইট ফাইভ জমি পেলাম। এখন আমার এখানে হ্যালো গাইস, এখানে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে ধরিয়ে দিবেন, আর আপনাদের কোনো মন্তব্য থাকলে, কোনো মতামত থাকলে আমাকে পরামর্শ দিবেন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামী আগামী সময় যে কোনো এক সময় একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।